আওয়ামী লীগ এবং ভারতের কিছু মিডিয়ার কোনো লজ্জা শরম নেই, এবং এরা গুজব ছড়াতে ছড়াতে এমন পর্যায়ে গিয়েছে যে মানে কি বলবো আর, সত্যের ধারে কাছেও নাই, মিথ্যার একদম সর্বোচ্চ পর্যায়ে আছে। আবার কিছু মানুষ দেখেও, যেমন অনেক মানুষ আছে না সিনেমা হলে যায়, হরর মুভি দেখে, ফ্যান্টাসি মুভি দেখে, তারা নিজেরাও জানে যে এগুলো মিথ্যা, তারপর তারা দেখে, কল্পনা জগতে হারিয়ে যায়। তো কিছু লোক আছে এগুলো দেখে। আমার মাঝে মধ্যে খুব মেজাজ গরম হয়, মন চায় মানে এদেরকে পিনাকি ভট্টাচার্যের মতো গালি দিই, কিন্তু পারি না আসলে। এই যে দেখুন লন্ডনে এই যে গত পরশুদিন একটা মোটামুটি কয়েক হাজার লোকের একটা সমাবেশ করেছে আওয়ামী লীগ, সেখানে মনে হয় একজন একটা আব্দুর রহমান নাকি যেন নাম, সে বলতেছে যে পাঁচই জুলাই এত মানে সাড়ে তিন হাজার পুলিশকে মারা হলো, একটা মহিলা পুলিশ বলল ভাই আমি প্রেগনেন্ট আমাকে ছেড়ে দাও, তাকে তাও ছাড়লো না। অথচ এটা ঢা মিথ্যা কথা, কোনো মহিলা পুলিশ প্রেগনেন্ট মারা যায়নি, আর তিন হাজার পুলিশও মারা যায়নি, মারা গেছে তেতাল্লিশ জন। কিন্তু এখন আবার যদি এগুলোকে আপনার যে ইন্ডিপেন্ডেন্ট যে ফ্যাক্ট চেকার আছে, যেমন fact check B D, rumour scanner, তারা যদি বলে, তারা অলরেডি বলেছে যে এই গর্ভবতী মহিলা পুলিশ হত্যার ঘটনা মিথ্যা, তখন আবার আওয়ামী লীগ বলে এগুলো জামাতের ফ্যাক্ট চেকার। তো এই হচ্ছে এদের অবস্থা। এবং আমি আমি দেখি যে একদম টপ টু বটম, সজীবদের জয় থেকে শুরু করে পার্টি নেতা পর্যন্ত প্রত্যেকটা লোক গুজব ছড়ায়, প্রত্যেকটা লোক গুজব ছড়ায়। ঠিক একইভাবে সেই ভারতের the wall, Aaj Tak media, Republic Bangla, এরা একদম এত গুজব ছড়ায় যে এই গুজব ছড়ালে আপনি নিজেই বলবেন যে আমি কোন জায়গায় আছি। একটা গুজবের কথা আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে ময়ূখ রঞ্জনের রিপাবলিক বাংলা, জবাব চাই বাংলাদেশ, বাংলাদেশের জবাব চাই, মানে আমাদের বাংলাদেশ মানে বর্তমান সরকার নাকি পূর্ব ভারতকে, মানে ওই সেভেন সিস্টার্স, এটাকে ভারতের কাছ থেকে আলাদা করাই মূল টার্গেট। বাংলার ঘাড়ের কাছে নিঃশ্বাস ডিপ স্টেটের। চট্টগ্রামে নেমেছে কয়েকশো মার্কিন সেনা, কক্সবাজারে এসেছে আমেরিকান যুদ্ধজাহাজ, ক্রমশ বাংলাদেশকে গিলে খাচ্ছে আমেরিকা। আজ রাত সাতটা পঞ্চান্ন মিনিটে চোখ রাখুন রিপাবলিক বাংলায়। আরেকটা আছে মঞ্চ একাত্তর, মানে আওয়ামী লীগের অনেক পেজ আছে, হাজার হাজার পেজ, আপনি কটার কথা বলবেন আমি জানি না বিএনপির মিডিয়া সেল কি করে বা জামাতের মিডিয়া সেল কি করে। তো এখানে একটা আওয়ামী লীগের পেজ মঞ্চ একাত্তর লিখেছে যে চট্টগ্রাম কক্সবাজারে মার্কিন বাংলাদেশ গোপন মহড়া, এটা নাকি গোপন মহড়া। সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করে চট্টগ্রাম কক্সবাজারে শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মধ্যে আরেকটি যৌথ সামরিক মহড়া। প্রায় একশো বিশ জন মার্কিন সেনা সদস্যের অংশগ্রহণে এই মহড়া নজিরবিহীন গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। একশো বিশ জন না, এখানে আশি জন না কতজন যেন, যা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে তীব্র আলোচনা জন্ম দিয়েছে। বিশেষ করে কক্সবাজার বিমান ঘাঁটিতে একটি গোপন বৈঠক এবং ইমিগ্রেশন ছাড়া মার্কিন সেনাদের দেশে প্রবেশের খবরে উদ্বেগ আরো ঘনীভূত হয়েছে। নির্ভরযোগ্য সূত্র জানা গেছে, এদের নির্ভরযোগ্য সূত্র, দশই সেপ্টেম্বর ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে চট্টগ্রামে এসে পৌঁছান মার্কিন সেনাবাহিনী ও বিমান বাহিনীর প্রায় একশো বিশ সদস্য। তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে শহরের রেডিসন ব্লু ভিউ হোটেলে, যেখানে পঁচাশিটি কক্ষ আগে থেকে সংরক্ষিত ছিল। তবে উদ্বেগের বিষয় হচ্ছে যে হোটেলের গেস্ট রেজিস্টারে তাদের কারো নাম পরিচয় নথিভুক্ত হয়নি, যা এই অভিযানের গোপনীয়তা স্পর্শকাতরতাকে স্পষ্ট করে তুলেছে। মানে কি বলবো আর এগুলো, মানে এখানে কক্সবাজার বিমান ঘাঁটিতে গোপন বৈঠক, তারপরে ইমিগ্রেশন ছাড়াই প্রবেশ, গভীর রাতে তৎপরতা, তারপরে মানে চোদ্দ তারিখ কক্সবাজার বিমান ঘাঁটিতে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের বিমান বাহিনীর সদস্যদের সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চ পর্যায়ের সদস্যদের গোপন সভা, গভীর রাতেই মার্কিন বিমান বাহিনী কর্মকর্তাদের কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন, বাড়তি উত্তেজনা, এগুলো নাকি আবার ওই চন্দন নন্দীর নর্থ ইস্ট নিউজে প্রচারিত হয়েছে। ভালো কথা। দেখুন, বাংলাদেশের সঙ্গে আমেরিকার বিভিন্ন পর্যায়ের সেনাবাহিনী, বিমান বাহিনীর বিভিন্ন বা নৌবাহিনীর মহড়া, এটা কিন্তু নতুন না। এটা শেখ হাসিনার আমল থেকে হয়েছে। শেখ হাসিনার আমলে প্রতি বছরে একবার বা দুইবার এই ধরনের মহড়া হতো, প্রত্যেকটা বছর ঠিক একইভাবে একইভাবে মহড়া হতো। তখন তো এইসব এইসব কথা বলা হতো না। তখন তো এই আওয়ামী লীগেরা এবং এই ভারতীয় গুজববাজরা, আওয়ামী লীগ গুজববাজরা একটা কথা তো তখন বলতো না। এই আমেরিকার সঙ্গে বাংলাদেশের যে নৌমহড়া, এটা প্রতি বছর বছর হয়ে আসছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর এই দুইবার হলো, ইউনূসের আমলে দুইবার, আর হাসিনার আমলে গত এই পনেরো ষোলো বছর ধরে পনেরো ষোলো বারই হয়ে এসেছে। আমি আপনাদেরকে শুধু দুইটা উদাহরণ দিই, আমি আমি দুটো উদাহরণ দিই। যেমন এখানে দেখেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র ছয় দিনের বিমান মহড়া শুরু রোববার। এই খবরটা বাংলা নিউজে প্রকাশিত হয়েছে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সাল। এখানে লিখেছে যে রোববার বিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনীর ছয় দিন ব্যাপী exercise Cope South two thousand twenty two শীর্ষক মহড়া। সেম এখন যেটা হচ্ছে সেম জিনিস, তখন শেখ হাসিনা ক্ষমতা ছিল দুই হাজার বাইশ সালের উনিশে ফেব্রুয়ারি। আরেকটা দেখুন, দুই হাজার বিশ সালের তেসরা ফেব্রুয়ারি, এটা আইএসপিআর থেকে বলা হয়েছে, মানে সেনাবাহিনীর যেই মুখপাত্র হিসেবে কাজ করে আইএসপিআর, বলা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী ও প্যাসিফিক এয়ারফোর্স, ঠিক সেম প্যাসিফিক এয়ারফোর্স, যুক্তরাষ্ট্রের যৌথ অনুশীলন মহড়া এক্সারসাইজ কোপ সাউথ দুই হাজার বিশ অনুষ্ঠিত, এবং এখানে ছবিও দিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনার আমলে প্রত্যেকটা বার এই ধরনের মহড়া হতো, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। ঠিক তেমনি কক্সবাজারে মার্কিন নৌবাহিনী এসে সেখানে আমাদের মেরিন সেনাদেরকে বিভিন্ন ট্রেনিং মাঝে মধ্যে দেয়, এবং ভারতে গিয়েও অনেক সেনাবাহিনীর সদস্যরা ট্রেনিং নিয়েছে বিভিন্ন কলেজে, যদিও সেটা বর্তমান সরকার বন্ধ করেছে বা শেখ হাসিনা আমলে নিত। এগুলো প্রশিক্ষণের স্বাভাবিক প্রক্রিয়া।
উন্নত দেশের সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ নিলে আমাদের সেনাবাহিনীর দক্ষতা বৃদ্ধি পায়। এটা শেখ হাসিনার আমলে হয়ে এসেছে, সেই ধারাবাহিকতায় ইউনূসের আমলে হচ্ছে। এরকম হাজার হাজার প্রমাণ আমি দিতে পারবো, সময় তো নেই এখন। কিন্তু তারপরেও এরা বলবে যে গোপন মহড়া, তারপরে দেশটা নিয়ে গেল, এই হলো ছিল, মানে গাঁজাখুরি সব গল্প এরা তৈরি করতে ওস্তাদ। কিন্তু এইসব গাঁজাখুরি গল্প দিয়ে কি মানুষের মন জয় করা যায়? যায় না তো। At the end of the day public কিন্তু সবই বোঝে। বাট প্রকৃত ঘটনা হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল, ওই সেম অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল শুরু। এটা গত পরশু দিনের খবর যুগান্তর পত্রিকায়, সেখানে ছবি দিয়েছে মার্কিন সেনা এবং বাংলাদেশের সেনা সহ ছবি তোলা হয়েছে। এটা গোপন কিছু না, গোপন কোনো ষড়যন্ত্রও না, একদম পুরো ছবি। O P Pak Angel twenty five by three, Bangladesh air force এবং আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্স, যেটা ওই প্রতি বছর বছর হয় আর কি। এখানে লিখেছে যে বাংলাদেশ বিমান বাহিনী ও আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে যৌথ অনুশীলন মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ দিন শুরু হয়েছে। রোববার সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা এবং বাংলাদেশ বিমান বাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় সাত দিন ব্যাপী এই মহড়া শুরু হয়। এই উপলক্ষে শনিবার বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঘাঁটির এয়ার অধিনায়ক air vice marshal Haider Abdullah প্রধান অতিথি হিসেবে মহড়ার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের সংশ্লিষ্ট কর্মকর্তা ও সদস্য এবং আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্স সদস্যরা উপস্থিত ছিলেন। রোববার আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় যে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ দিন মূলত মেডিভ্যাক মানে উদ্ধার অভিযান, সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ ও বৈমানিক কার্যক্রম, parachute, litter rigging, rotary wing, hoist operation সহ মানবিক সহায়তা এবং দুর্যোগ প্রতিরোধে বিভিন্ন ধরনের অনুশীলন করা হবে। পাশাপাশি এই মহড়ায় বাংলাদেশের বিমান বাহিনীর একটি C one three zero J পরিবহন বিমান, একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি C J one three zero J বিমান অংশগ্রহণ করেছে। এতে বিমান বাহিনীর একশো পঞ্চাশ জন সদস্য এবং আমেরিকান প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য অংশ নিয়েছেন, বিরানব্বই জন, ওরা বলে কতজন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ নৌবাহিনী এই মহড়া অংশ নিচ্ছেন। বিজ্ঞপ্তিতে বলা হয় যে এই মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়, আন্তঃকার্যক্রম বৃদ্ধি, সহযোগিতা জোরদার ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া বিমান বাহিনী, চিকিৎসা, প্রকৌশল, লজিস্টিক বিশেষজ্ঞদের সমন্বয়ে স্থানীয় জনগণকে সেবা প্রদানের মাধ্যমে পারস্পরিক আস্থা, বিশ্বাস এবং দুই দেশের বিমান বাহিনীর মধ্যকার বন্ধনকে আরো সুদৃঢ় করবে। আমাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো হলে তোমাদের সমস্যা কোথায় রে ভাই? আমরা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হয় কারোর সঙ্গে, তাহলে বড় দেশের সঙ্গে করবো, আমেরিকা, চীন। আমার কি মনে হয় জানেন যে ভারতকে আমার মনে হয় ওই সতীনের মতো, ওই যে স্বামী একটা বিয়ে করলে সতীন যেমন মানে সহ্যই করতে পারে না, ভারতের অবস্থা হচ্ছে এরকম।
হাসিনা পনেরো ষোলো বছর ধরে ভারতের সেবাদাসী ছিল, ভারতকে হাসিনা প্রভু মনে করত। কিন্তু ভারত ভারতের চেয়ে অনেক বড় বড় দেশ আছে যারা আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, যারা আমাদের সহযোগিতা চায়, আমাদের কাছে আসতে চায়, আমরা তাদেরকে কেন না করব? তারপরেও ভারত থাকবে। আমরা বাংলাদেশ চাই সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভারত, আমেরিকা, রাশিয়া, চায়না সবাই। কিন্তু যদি ভারত যদি শুধু চায় যে না তুই ভারতের সঙ্গেই থাকবে, যদি আমেরিকা, রাশিয়া, চায়নার সঙ্গে সম্পর্ক করতে হয় তাহলে ভারতের মাধ্যমে করবে, নো, এটা হতে পারে না। এখন চরম গুজব গুজব গুজব, এই গুজব চলতেছে। যেমন আওয়ামী লীগ তেমন ভারত, এদের টাকা পয়সারও অভাব নাই, এরা মিলে এই ধরনের কাজগুলো করতেছে। বিনিময়ে কি করতেছি? বিনিময়ে আমার মতো দু একজন ইউটিউবার আমরা এই গুজবগুলো ধরিয়ে দিচ্ছি, নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি। আর বিএনপির মিডিয়া সেল, জামাতের মিডিয়া সেল একদম চুপ, এদের কোনো কথাবার্তা নেই। এরা কিভাবে ক্ষমতা যাবে, কিভাবে টাকা পয়সা ইনকাম করবে, এরা এগুলো নিয়েই ব্যস্ত। যাই দর্শক, সমস্যা নেই, আমরা দেশের জন্য কাজ করি, আহ টাকা পয়সা আমাদের দরকার নেই, আমাদের কোনো স্বীকৃতিরও দরকার নেই, এবং আমরা এভাবেই কাজ করে যাব এবং এই গুজববাজদের গুজব একের পর এক ধরিয়ে দিয়ে থাকবো।